কারণ অডিয়েন্স তো অডিয়েন্সের জায়গা থেকে কথাগুলো হয়তো শুনছে বাট আমাকে যখন অনেক কিছু প্রশ্ন করা হয় তখন আমার চোখের সামনে অনেক কিছু চলে আসে যদি তারা সেটা ফিল করে কিন্তু এটাও কি সম্পর্ক বা কার সাথে তাদের কি চলছে সেটা তো আসবে পরে সো আমি এভাবে মানি তো আমার কাছে মনে হয় যে যদি ওনার ব্যক্তি কোনো সম্পর্ক অন্য কারো অনেকের সাথে থেকে থাকে বা কারোর সাথে থেকে থাকে সেটা আমার মনে হয় যে সেখান থেকে আমি জোর করার কেউ না কোন একটা সম্পর্ক থেকে কেউ বেরোলেই যে একে ব্লেম করতে হবে ওকে করতে হবে তা কিন্তু না সাকিব খান আমি অন্য কারো কথা কেন বলবো না আমি সাকিব খানকে চিনি উনি আমার পরিবারের একটা অংশ তো সেই মানুষটা যদি কোনো সেটা একান্তই তার ব্যক্তিগত আমার কথা কি সে যদি কোনো কিছু নিয়ে সে তার যদি কোনো অন্য কোথাও ইনভলভমেন্ট থাকে কারণ তার অনেক বিষয় তো আমরা শুনেছি অনেক শুটিং স্পট থেকেও তো অনেকে আমাকে ফোন করে করে বলেছে অনেক কিছু কিছু মানুষ আমাকে ভুল বুঝেছে এটা তো সত্য কারণ আমার তো আসলে যে মানুষটার তার সাথে তখন ইনভলভ ছিল ওই মানুষটার সাথে তো আমার কোনো প্রবলেম নেই ওই মানুষটার সাথে কখনো আমার দেখাই হয়নি আমার তো তার সাথে কোনো কোন্দল হবার কথা না সো আরেকজন আমাদের চলচ্চিত্র তারকাকে নিয়ে আমি নামটা বলতে চাই না যে উনিও তো অনেক মানসিক টর্চার নিয়ে হয়তো উনি অনেক বাজে সময় পার করেছিলেন তো আমিও তো দিন শেষে একজন মানুষ যে মানুষটার জন্য কিছু মানুষ আমাকে ভুল বুঝেছে কয়েক বছর আগে সেই মানুষটা এখন আমাকে আবার ভুলের মধ্যে ফেলছে কিছু মিথ্যা মানে ব্যাপার এনে